মরিচ ছালনের নাম শুনলে অনেকে হয়তোবা অবাক হতে পারেন, আবার কারো কারো কাছে এই নামটা অনেক বেশি পরিচিত। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এই তরকারিটাকে বলে মরিচ ছালন। অনেক বেশি মরিচ দিয়ে রান্না করা হয় বলে এই তরকারির নাম হচ্ছে মরিচ ছালন। কোনো ধরনের তেল এবং পেঁয়াজ ছাড়া এই রান্নাটা করা হয়। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল হবে। আমার নানি শাশুড়ির হাতে রান্না করা স্পেশাল মরিচ তরকারির রেসিপিটা আজকে আমি করার চেষ্টা করেছি। এবার বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ির রিকোয়েস্টে আজকের এই রেসিপিটা করা। আসসালামু আলাইকুম। গ্রামীণ একটা ঐতিহ্যবাহী রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাড়ির পেছন থেকে দেখুন মিষ্টি কুমড়ার ডগাগুলোকে কেটে নিলাম, খুব বেশি লাগবে না। আর এ রান্নার মূল যে উপকরণ সেটা হচ্ছে সিমের বিচি এবং মরিচ। তো সিমের বিচিগুলোকে একটি তাওয়ায় সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম আমাদের কিছু স্পেশাল রান্নায় এই শুকনো সিমের বিচিগুলোকে আমরা ব্যবহার করি, তার মধ্যে এই রান্নাটা হচ্ছে অন্যতম। এই রান্নায় বেশি পরিমাণে সিমের বিচি ব্যবহার করা হয়। সুন্দর করে টেলে নিয়ে তারপর এটাকে ভেঙে ক্লিন করে নিয়ে এখন দেখুন পানিতে একটু কষলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর অপর পাশে যে ডগাগুলোকে নিয়ে এসেছিলাম সেগুলোকেও কেটে নিলাম। আর এ ডগার সাথে এড করেছি বিচি আলু, যেটাকে বলে দেশি আলু। এটাকে না ছিলে তারপরে এ ডগার সাথে অ্যাড করেছি আর সাথে কিছু আলু কিউব করে সুন্দর করে কেটে দিয়েছি। এই তো খুব বেশি ডগা নেইনি, সামান্য একটু ডগা নিয়েছি। আর এই রান্নার প্রধান যে উপকরণ সেটা হচ্ছে মরিচ। যখন মরিচ গাছগুলো এই সময় তোলা হতো, সেই গাছগুলো থেকে নাকি বেছে বেছে এই কাঁচামরিচগুলো সংগ্রহ করে আমার নানি শাশুড়ি এই রান্নাটা করতো। তাই আমার শাশুড়ির অনেক বেশি প্রিয় এই রান্নাটা। এবার বাড়ি যাওয়ার পর আমার শাশুড়ি বলছে এই রান্নাটা করার জন্য, যার কারণে যেহেতু সবাই একসাথে হয়েছি তাই সবকিছু জোগাড় করে নিয়ে রান্নাটা করলাম। তো দেখুন সিমের বিচিগুলোকে এক পাশে একটি পাতিলে দিয়ে দিলাম পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য, আর অপর পাশে কয়েক ধরনের শুটকি এখানে সুন্দর করে কেটে একটু তাওয়ায় টেলে নিচ্ছি। আর শুটকিগুলোকে তাওয়ায় টেলে নিলে শুটকির যে একটা ব্যাড স্মেল সেটা চলে যায় এবং শুটকিগুলো থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এখন শুটকিগুলোকেও এই সিমের বিচির সাথে অ্যাড করে দিলাম, আর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এর সাথে একটু রসুন পেস্টও অ্যাড করে দিচ্ছি। তো রসুন পেস্টের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু শুটকির তরকারি রান্না করব। তো দেখুন সবগুলো উপকরণ এক এক করে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ রান্না করব। আর অপর পাশে যে মরিচগুলোকে তাওয়ায় টেলে নিয়েছিলাম সেই মরিচগুলোকে দেখুন এখন শিলপাটায় বেটে নিচ্ছি। মূলত এই রান্নাটা করা হয় যে মরিচগুলোতে আপনার ঝাল কম হয় সেই মরিচগুলো দিয়েই কিন্তু এই রান্নাটা করা হয়, যার কারণে এর তরকারির নাম হচ্ছে মরিচের তরকারি। আর বিশেষ করে গ্রামের এই সময়টাতে কিন্তু অনেকেই এই রান্নাটা করে খেত। আর এই রান্নার যে একটা স্মেল এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, কারণ মরিচটা তাওয়ায় যখন টেলে দেওয়া হয় তখন এটাতে সুন্দর একটা স্মেল বের হয়। এই তো দেখুন শুটকি এবং সিমের বিচির সাথে মরিচের পেস্টটাকেও অ্যাড করে দিলাম, সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ডগাগুলো।
এখানে মিষ্টি কুমড়ার ডগা আর আলুগুলোকে সুন্দর করে এখন এতে অ্যাড করে দিয়ে এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে করে ডগাগুলো একটু মিশে যায়। মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটি চেপা শুটকি। এখানে চার থেকে পাঁচটি বাঁশপাতি চেপা আমি অ্যাড করেছি। আর যে চেপাটাতে অনেক বেশি সুন্দর স্মেল থাকে, এই চেপাটা দিয়েই কিন্তু আমি আজকে মূলত রান্নাটা করছি। এতে করে কিন্তু এই রান্নাটার টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। তো দেখুন, তরকারিটা যখন নেড়ে চেড়ে যাচ্ছি তখন যে সুন্দর একটা লুক এসেছে, এই লুক দেখে কিন্তু অনেকের কাছে আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো যাদের কাছে আজকের এই রেসিপিটা একেবারে নতুন মনে হয়েছে এবং কখনো খাওয়া হয়নি, তাদের কাছে রিকোয়েস্ট থাকলো আজকের এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। কোনো ধরনের তেল এবং পেঁয়াজ ছাড়া এই রান্নাটা করা হয়, তবে খেতে যে এত বেশি মজার আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে গ্রামের মানুষের একটা ট্রেডিশনাল রান্না। মূলত এই রান্নাটা ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লার দুই এলাকার মানুষই খেয়ে থাকে। তো আশা করছি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল হবে। এই দুই অঞ্চল ছাড়াও আর কি কোনো এলাকায় এই রান্নাটা করা হয় কমেন্টসে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কমেন্টসে জানিয়ে দিবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে
সুবিধা হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না।